বিগত পাঁচ বছর ধরে আছি, তো তখন থেকে দেখছি এরম হেলা।
কার্নিশ ছুঁয়েছে কার্নিশ, আতঙ্ক বাড়ছে আবাসিকদের মধ্যে। বিধাননগরের সুকান্তনগরের ডি ব্লকের ঘটনা। ডি থার্টি সিক্স বহুতলের ওপর বিপজ্জনকভাবে হেলে ডি থার্টি ফাইভ। ডি ব্লকের ঠিক উল্টো ফুটে এইচ ব্লকের দুটি বহুতলেরও একই অবস্থা।
সুকান্তনগরে একাধিক বিল্ডিং হেলে পড়ার ঘটনা ঘটছে। আর সুকান্তনগরের ব্লক সি এর পর এবার আমরা দাঁড়িয়ে রয়েছি সুকান্তনগরের ডি থার্টি সিক্স বিল্ডিংয়ের সামনে। দেখা যাচ্ছে ডি থার্টি সিক্স যে বিল্ডিংটি রয়েছে তার দিকে হেলে পড়েছে, তার পার্শ্ববর্তী যে বিল্ডিং রয়েছে অর্থাৎ ডি থার্টি ফাইভ যে বিল্ডিং সেই বিল্ডিংটি হেলে পড়েছে। আর যার জেরে আতঙ্ক ছড়িয়েছে ডি থার্টি সিক্স যারা বাসিন্দারা রয়েছেন বিল্ডিংয়ের, তারই উল্টো দিকে রয়েছে আরও দুটি বিল্ডিং। সেই বিল্ডিংও কার্যত দুটি একটি অপরের দিকে হেলে পড়ায় বিম দিয়ে ঠেকান দেওয়া হয়েছে দুটি বিল্ডিং, এইচ একশো পনেরো এবং এইচ একশো চোদ্দো, এই দুটি বিল্ডিং একে অপরের দিকে হেলে পড়ে। তারপরে কিন্তু বিম দিয়ে দেখা যাচ্ছে দুটি বিল্ডিংকে ঠেকান দেওয়া হয়েছে।
আমি বিগত পাঁচ বছর ধরে আছি,
আচ্ছা,
তো তখন থেকে দেখছি এরম হেলা।
আপনারা আতঙ্কে রয়েছেন এরকমভাবে বাড়ি হেলে পড়ার ঘটনা দেখে?
অবশ্যই অবশ্যই দেখুন আপনি ওখানে দেখেন বাড়িটা, ওখানে দেখান, ওখানে ওটা দেখুন,
হ্যাঁ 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 আমরা দেখা দেখেছি। হ্যাঁ, ও আতঙ্কে রয়েছেন,
আপনি দেখুন না আমার কোথায় তিনতলার মধ্যে ঢুকে গেছে বাড়িটা।
সন্তান নিয়ে থাকেন, একটা তো ভয় কাজ করে।
হ্যাঁ, এটা ভয় কাজই করে।
এই আবহে আতঙ্ক সঙ্গী করেই চলছে বাস, বাড়ছে দুশ্চিন্তা।
কিন্তু এখানে তিনতলা বা চারতলা যে বিল্ডিংগুলি খাড়া হচ্ছে কয়েক বছরে, তার ফলে এখানকার যারা সাধারণ মানুষ বা এই বিল্ডিংগুলি যারা কিনছেন ফ্ল্যাটগুলি, তাদেরও জীবন কার্যত বিপন্ন। ক্যামেরায় শুভদীপের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Salt Lake.